বিড়ালের কৃমি হয়েছে কিনা তা আপনারা কোন কোন লক্ষণ দেখার মাধ্যমে বুঝতে পারবেন সেগুলো সম্পর্কে জেনে নেই। বাহ্যিক পরজীবী যেমন টিক ও ফ্লিয়া আমরা দেখতে পাই, কিন্তু কৃমি সহজে কিন্তু আমাদের চোখে পড়ে না। শরীরের অভ্যন্তরে থাকে বলে বিড়াল শরীরের অসুস্থতা এর মধ্যে, মানে শরীরের মধ্যে থাকে, যেটা আমরা খুব সহজেই কিন্তু খালি চোখে দেখতে পারি না। বিড়ালের কৃমি হলে কিছু লক্ষণ দেখা যায়, আর আবার অনেক সময় লক্ষণ নাও দেখা দিতে পারে। তো চলুন এখন কিছু লক্ষণ সম্পর্কে আমরা জেনে নিই, যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন আপনার বিড়ালের হয়তো কৃমিজনিত সমস্যা হয়েছে। যেমন ধরুন, বিড়ালের ডায়রিয়া হবে, পায়খানার মধ্যে কৃমি দেখা যাবে এবং মলদ্বারের কাছে দেখা যাবে কৃমি। বিড়াল তার পায়ুপথে কামড়াকামড়ি করবে বা খাবার খেতে চাবে না, অরুচি হবে, পেট ফুলে থাকবে, ওজনহীনতা, কোষ্ঠকাঠিন্যতা হবে, বমির সাথে কৃমি পড়ে এবং কাশি হয়। এই লক্ষণগুলো দেখলে বোঝা যাবে বিড়ালের কৃমি হয়েছে। তখন বিড়ালকে ডিওয়ার্মিং অর্থাৎ কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে।
আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।
বিড়ালের মূলত 4 ধরনের কৃমি হয়ে থাকে। এই 4 ধরনের কৃমি হলো গোলকৃমি, হুকওয়ার্ম, ট্যাপওয়ার্ম বা ফিতাকৃমি, ফুসফুস কৃমি। প্রথমে বলছি গোলকৃমি সম্পর্কে। বিড়ালের সবচেয়ে পরিচিত পরজীবী হলো গোলকৃমি। এরা বিড়ালের পাকস্থলীতে বসবাস করে। বাচ্চা বিড়াল ও বড় বিড়াল উভয়েরই এই কৃমি হতে পারে। গোল হয়ে থাকে বলে একে গোলকৃমি বলে। এরা 3 থেকে 4 ইঞ্চি লম্বা হয়। এই কৃমির ডিম শক্ত খোলস দ্বারা আবৃত থাকে, তাই মাটিতে এরা 6 মাস থেকে 1 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। এবার চলুন আমরা হুকওয়ার্ম সম্পর্কে জেনে নেই। হুকওয়ার্ম রাউন্ডওয়ার্মের চেয়ে অনেক ছোট, মাত্র 1 থেকে 2 ইঞ্চি লম্বা হয়। এরা বিড়ালের ক্ষুদ্র অন্ত্রে বসবাস করে থাকে, কারণ এরা শুধু প্রাণীর রক্ত খেয়ে বেঁচে থাকে। দর্শক, এবার রয়েছে টেপওয়ার্ম। লম্বা ও চ্যাপ্টা টেপওয়ার্ম এক ধরনের বিভক্ত পরজীবী। এদের দেহ খণ্ড খণ্ডভাবে বিভক্ত থাকে এবং লম্বায় 4 থেকে 28 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে। এরপর রয়েছে ফুসফুস কৃমি। এরা বিড়ালের ফুসফুসে বসবাস করে। এই কৃমি হলে বিড়ালের শ্বাস নিতে অনেক কষ্ট হয় এবং কাশি হয়। যেসব বিড়াল বাইরে যাতায়াত করে এবং শিকার করে খায় তারা এই কৃমিতে বেশি আক্রান্ত হয়। দর্শক, ইতিমধ্যে বলে রাখি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। দর্শক, এবার চলুন আমরা বিড়ালের কৃমি হওয়ার কারণগুলো সম্পর্কে একে একে জেনে নিই। কৃমি ডিমযুক্ত মাটি এবং গাছ খাওয়ার মাধ্যমে বিড়ালের কৃমি হতে পারে। কৃমি ডিমযুক্ত মলের মাধ্যমে হতে পারে। বিড়ালের গায়ে ফ্লিয়া থাকলে এবং তা পাকস্থলীতে গেলে, ইঁদুর ও পাখি শিকার করে খেলে। সুতরাং কৃমি যাতে না হয় তাই বিড়ালকে আলাদা আপনার যত্ন নিতে হবে। কাঁচা মাংস, মাটি যাতে না খায় সেদিকে বিশেষ লক্ষ্য রাখতে হবে। ফ্লিয়া মুক্ত রাখার চেষ্টা করতে হবে এবং নিয়মিত কৃমির ওষুধ খাওয়াতে হবে।
আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।
প্রিয় দর্শক, আপনারা যদি বিড়ালের কৃমিনাশক বা ডিওয়ার্মিং কীভাবে করবেন সেই সম্পর্কে ভিডিও চান তবে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি এই সম্পর্কে আরও বিস্তারিত অর্থাৎ ডিওয়ার্মিং সম্পর্কে আরও বিস্তারিত একটি ভিডিও করে আপনাদেরকে এই সম্পর্কে বিভিন্ন তথ্য জানিয়ে দেব। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভবিষ্যতে এই চ্যানেলটিতে আরও আরও নতুন সম্পর্কিত ভিডিও এবং তথ্যবহুল ভিডিও আপলোড দেওয়া হবে। আপনাদের আবার অনুরোধ জানাচ্ছি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।